উত্তরের জলবায়ু পরিবর্তনে প্রভাব নিয়ে শিলিগুড়িতে আলোচনা সভার আয়োজন অপটিক নামক একটি সংগঠনের তরফে। উত্তরে ক্রমশ বেড়ে চলেছে জলবায়ু পরিবর্তন এবং এর প্রভাব দেখা মিলছে নিরন্তর। বুধবার এই বিষয়ে শিলিগুড়ির বঙ্গীয় সাহিত্য পরিষদ গ্রন্থাগার হলে একটি বিশেষ আলোচনা সভার আয়োজন করে অপটিক শিলিগুড়ি, যাদের মূল ব্যানারে মূল স্লোগান ছিল উত্তরে জলবায়ু পরিবর্তনের প্রভাব। এই দিনের এই আলোচনা সভায় বিশেষ বক্তারূপে উপস্থিত ছিলেন আসামের বিশিষ্ট নেচার বেকন সৌম্যদীপ দত্ত, কোচবিহারের ন্যাসগুপ অরূপ গুহ ও শিলিগুড়ির মৎস্য গবেষক বিমল চন্দ্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
হচ্ছে উত্তরের জলবায়ু পরিবর্তনে এখানকার যে প্রভাব পড়ছে প্রত্যেকটা ক্ষেত্রে, সেটা নিয়ে একটা সেমিনারের আয়োজন করা হয়েছে। সেখানে এসছেন আসামের পরিবেশবিদ এবং আসাম গৌরব সৌম্যদীপ দত্ত, নদী বিশেষজ্ঞ অরূপ গুহ, মৎস্য বিশেষজ্ঞ ডক্টর বিমল চন্দ্র। এরা এসছেন তাদের বক্তব্য, মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবং আমরা এর সাথে সাথে দুজনকে সম্বর্ধনা দিতে যাচ্ছি। একজন হচ্ছে একাধারে হচ্ছে পর্বতারোহী, ম্যারাথন রানার এবং সাইক্লিস্ট দেবব্রত ঘোষ। তার এখনো পর্যন্ত 39টা দেশে ম্যারাথন রান করা হয়ে গেছে অলরেডি। আরও তার ইচ্ছে আছে আরও অনেক দূর এগিয়ে যাওয়ার। আমরা তার শুভেচ্ছা জানাচ্ছি আরও যাতে এগিয়ে যেতে পারে। সাথে সাথে হচ্ছে রাজকুমার রায়, ফুলবাড়ির বাসিন্দা, একদিকে সাংবাদিক। ফুলবাড়ির যে পরিবেশ, কী বলে, ওখানকার যে জলাশয়, জলাভূমি যেটা, সেটা রক্ষার্থে পরিযায়ী পাখি প্রচুর আসে ওখানে। সেই পরিযায়ী পাখি রক্ষার্থে তার ভূমিকা অনস্বীকার্য। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি বছর সবসময় সে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে এবং নিজেও ব্যক্তিগতভাবে চেষ্টা করছে সেই পরিযায়ী পাখিগুলোকে বাঁচিয়ে রাখা এবং জলাভূমিটাকে বাঁচিয়ে রাখা। সেটা নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান।
কারা কারা উপস্থিত ছিলেন, মানে মূলত অতিথি হিসেবে কারা কারা ছিলেন?
অতিথি হিসেবে আছেন সৌম্যদীপ দত্ত, যে বললাম আসাম গৌরব পরিবেশবিদ, অরূপ গুহ কোচবিহার থেকে এসেছেন, ন্যাস গ্রুপের অরূপ গুহ, নদী বিশেষজ্ঞ, এবং ডক্টর বিমল চন্দ্র, শিলিগুড়ির বাসিন্দা এবং মৎস্য বিশেষজ্ঞ। ওনার সাথে আমি প্রায় 2 বছর ওনার সাথে ওনার কাজ করেছি আমি।
এই ধরনের প্রোগ্রাম প্রত্যেক বছরই হয়ে যাচ্ছে অক্টোপিটাতে?
না, প্রত্যেক বছর হয় না, যেহেতু আমরা খুব এই একটা প্রোগ্রামে এসেছিলেন সৌম্যদীপ দত্ত, আমরা ওনাকে পেয়ে গেছি ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য, আর সেই সুযোগটাকে হাতছাড়া করতে চাইনি, তার জন্য খুব কম সময়ের মধ্যে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি।
কত বছর ধরে হচ্ছে এই প্রোগ্রাম?
অপটোপিক শিলিগুড়ি শুরু হয়েছে 2017 থেকে। আমাদের মেইনলি আমরা ফুলবাড়ি যে জলাশয় আছে সেই জলাশয়ের পরিবেশ রক্ষা নিয়ে আমরা কাজ করি। ফুলবাড়ি জলাশয় এবং গজলডোবা এর যে এখানে যে পরিবেশ রক্ষা নিয়ে কাজ করি, প্লাস উইন্টারে যে সমস্ত মাইগ্রেটরি বার্ডস আসে এখানে, সেই পাখিগুলো যাতে এখানে ঠিকমতো থাকতে পারে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এখানে পিকনিকার্সরা পিকনিক করতো আগে, সেগুলো আমরা প্রশাসনের সহায়তায় আমরা সেগুলো বন্ধ করতে পেরেছি। এবং আগে দেখতেন এখন যে ফুলবাড়িতে পার্কটা হয়েছে, সেখানটায় আগে প্রচুর পিকনিক হতো, ডিজে বাজতো, এখন দেখবেন একটা পার্ক করা হয়েছে। সেটা আমাদের একটা অ্যাপিল ছিল তিস্তা ব্যারেজ, এই মহানন্দা ব্যারেজ মেনটেনের কাছে যিনি সুপারিনটেন্ডেন্ট ছিলেন, উনি আমাদের কথা রেখে পরবর্তীতে পার্কটা এখানে করেন এবং এখানে পরিবেশ সম্পূর্ণ পাল্টে গেছে। এখন খুব পরিযায়ী পাখিরা এখন খুব কাছ দিয়ে ঘুরে বেড়ায় নির্ভয়ে, এবং এখানে আমরা প্রচুর গাছ লাগিয়েছি এই এরিয়াটাতে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সন্তু দত্ত, সেক্রেটারি অপটোপিক শিলিগুড়ি।